মিরপুর শের-ই বাংলা জাতীয় Cricket স্টেডিয়ামের প্রেস বক্সে ঢুকেই Tamim Iqbal যুব ও ক্রীড়া উপদেষ্টা Asif মাহমুদকে বলেন, এখান থেকে সবচেয়ে সুন্দর দৃশ্য দেখা যায়। Asif এর বাংলাদেশ Cricket বোর্ড BCB পরিদর্শনে তামিম যেন ছিলেন পথ প্রদর্শক, ট্যুর গাইড। সোমবার উনিশ আগস্ট দুপুর একটায় BCB তে আসেন ক্রীড়া উপদেষ্টা। তার আগেই উপস্থিত হন তামিম। শিক্ষার্থী, ক্রীড়া সংগঠকদের ব্যানারে আসা লোকদের ভিড়ে পা ফেলার জায়গা ছিল না BCB অফিসের সামনে। বিভিন্ন দাবি নিয়ে চলতে থাকে স্লোগান। বেশ কয়েক মিনিট পর তাকে নামতে হয় গাড়ি থেকে। ক্রীড়া উপদেষ্টাকে গ্রহণ করেন BCB প্রধান নির্বাহী কর্মকর্তা নিজামুদ্দিন চৌধুরী সুজন। তাকে নিয়ে চলে যান BCB অফিসে। সেখানে কিছুক্ষণ কথা বলার পর মাঠের বিভিন্ন স্থাপনা পরিদর্শন শুরু করেন। দেখেন যাবতীয় সুযোগ সুবিধা। মাঠ প্রদক্ষিণের পর প্রেস বক্স থেকে শুরু করে BCB একাডেমি, জিমনেশিয়ামে এসে শেষ হয় পরিদর্শন। সবকিছুই তাকে দেখিয়েছেন তামিম।
যেগুলো বেস্ট কোয়ালিটি আমাদের ধরেন অ্যাটলিস্ট পাঁচ ছটা।
BCB নিয়ে তামিমের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রেখেছেন ক্রীড়া উপদেষ্টা। তার আগমনের কারণে BCB তে এসেছেন তামিম। একাডেমি থেকে বের হয়ে আবার BCB অফিসে যান Asif. মাঝে দেখা হয় তার নারী Cricket দলের সঙ্গেও। BCB র কি কি প্রয়োজন সে ব্যাপারে নোট নেয়ার কথাও জানান Asif.
নতুন দায়িত্ব পাওয়ার পরে আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যেই ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলোতেই একটু ঘুরে দেখছি। আজকে বিকেএসপিতে যাওয়ার কথা ছিল, যেতে পারিনি। ক্রীড়া পরিদপ্তর সহ এখানে BCB তে আসা হয়েছে। অবকাঠামোগত যেই অবস্থা আছে সেটা দেখতে চেয়েছিলাম, সেটা দেখলাম ঘুরে ঘুরে সব জায়গায়। এবং নারী Cricket দলের সাথে দেখা হলো, তারা সামনে women T twenty world cup খেলতে যাচ্ছে। এবং যেই ব্যাপারগুলো এখানে উন্নয়নের প্রয়োজন আছে সে ব্যাপারে একটু নোট নিলাম। আশা করি সামনে এগুলো আমরা ঠিক করে দিতে পারবো।
Asif এর সার্বক্ষণিক সঙ্গী হিসেবে ছিলেন BCB র প্রধান নির্বাহী নিজামুদ্দিনও। পরে গণমাধ্যমে প্রতিক্রিয়ায় তিনি জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টার আসার কারণ।
তার আজকের এই আসার মূল যে বিষয়টা, আমি যেটা যতটুকু বুঝতে পেরেছি যে মূলত উপদেষ্টা মহোদয় হয়তো আরও পরিকল্পনা রয়েছে, উনি খুব শীঘ্রই হয়তো অন্যান্য ফেডারেশনগুলোতেও যাবেন। তারই ধারাবাহিকতা হয়তো বা আমাদের আজকে আমাদের এই Cricket বোর্ড অফিসে এসেছে।
তবে BCB র অন্তর্বর্তী কমিটি নিয়ে যে আলোচনা চলছে সেটা নিয়ে আজ কোনো আলোচনা হয়নি বলে জানিয়েছেন নিজামুদ্দিন।
আজকে কারোর সাথে কোনো স্পেসিফিক আলোচনা হয় নাই, খুবই সৌহার্দ্যপূর্ণ সবার সাথে জাস্ট আলোচনা হয়েছে, বিভিন্ন অভিজ্ঞতা, বিভিন্ন তাদের এক্সপেরিয়েন্স একজন আরেকজনের সাথে Share করেছে, এক একজনের এক একটা এরিয়াতে এক্সপেরিয়েন্স, এই বিষয়গুলি মোটামুটি কথা হয়েছে। স্পেসিফিক কোনো আপনারা যেটা জানতে চাচ্ছেন বা বুঝতে চাচ্ছেন এরকম কোনো বিষয়ে কথা হয়নি।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন RisingBD dot com. প্রতি মুহূর্তের খবর অনলাইনে।